আলাইকুম। সামনে রমজান আসতেছে, তার আগে আমি অনেকগুলো রেডিও কালেকশন করছি। প্রত্যেকটা রেডিও দেখাইতেছে। এখানে অনেক ধরনের রেডিও আছে, ছোট বড় মাঝারি, সনি, প্যানাসোনিক, 3 ব্যাটারি, 2 ব্যাটারি, রিচার্জেবল এবং টিভি রিসিভার। যার যেটা চয়েস হয় আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে। একমাত্র রেডিওর জন্য, শুধু রেডিও। রেডিও আছে, ক্যাসেট আছে, পাশাপাশি ব্যাটারি করি। আমার ইউটিউবে যারা আমার ইউটিউব থেকে আসবেন প্রত্যেকের জন্য রেট কম থাকবে। মার্কেট দেখে রেট দিবেন, দরকার 200 টাকা কম, 50 টাকা লাভে বিক্রি করে দেবো, 50 টাকা, অনলি 50 টাকা প্রফিটে বিক্রি করে দিব। আগে আমি পরিচিত হবে, পরে আস্তে আস্তে মনে করেন একটা গাছ লাগাইলাম, সে আস্তে আস্তে বড় হবে। এটা এক কথা বলতে গেলে যে প্রথমে একটা বিক্রি করলাম একটা লোকের 50 টাকা লাভে, নেক্সটে তাতে 200-500 টাকা লাভ করতে পারে, যদি সহযোগিতা করে সবাই। ঠিক আছে ভাইরা, আমার ইউটিউবটা একটু লাইক, কমেন্টস, শেয়ার করবেন। শেয়ার করলে অবশ্যই আপনাকে রেট কম রাখবো, কমেন্টস করলেও কম রাখবো, লাইক দিলেও কম রাখবো। এখানে 30 পিস রেডিও আছে বিভিন্ন মডেলের রেডিও, পুরা রেডিও নিয়ে আসছে আপনাকে এখানে, রেডিও, পুরা রেডিওরই। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমার ইউটিউব Shamim battery house, ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে এবং আমার পেজ আছে Shamim battery house page আছে। আমার একটা মার্কেটে পুরাতন বাজার বাংলাদেশ কালেকশন নামে একটা মার্কেট আছে, ওইটা তো গেলে আমার রেডিওর খোঁজ খবর পাবেন। ঠিক আছে, এটা প্যানাসোনিক মেড ইন ইন্দোনেশিয়া, সনিগুলো মেড ইন ইন্দোনেশিয়া। এটা দেশ রেডিও, ক্যাসিবো রেডিও, ক্যাসিবোটা টেলিভিশন ধরে আপনার টেলিভিশনের জন্য আলাদা একটা, যারা টেলিভিশন শুনবেন তাদের জন্য এটা একটা মানে ফাংশনই আছে।